আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ামত। এতগুলো আম দেখে বেশ ভালো লেগেছে, আমগুলো দেখতেও বেশ সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আজকেও আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, এখানে অতগুলো আম দেখে পছন্দ মতো কিছু আম কিনে নিয়ে যাব বাসায়, নিয়ে তারপর আমরা ইনশাল্লাহ খেয়ে নিব। যাই হোক, এখন বাসায় চলে আসলাম। এখান থেকে একটা আম মাহাকে কেটে দিয়েছি, মাহা খেয়ে নিচ্ছে। বেশ মিষ্টি ছিল। মাহাকে আমি জিজ্ঞেস করলাম যে আমটা কেমন হয়েছে, মাহা বলছে আম্মু বেশ মিষ্টি, খুবই ভালো লাগছে। যাই হোক, সে আম খেতে চায় না, কীভাবে যেন একটা আম দিয়েছি সে খাচ্ছে। আমার কাছে দেখে তো বেশ ভালো লেগেছে। যাই হোক, মাহা আম খেতে থাক, এই পাশ দিয়ে আমি এই তো সকালবেলা এখানে কিছু রুটি বানিয়েছিলাম নাস্তার জন্য। এখন রুটিগুলোকে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি ঠান্ডা করে, তারপরে বক্সে রেখে দেবো, তারপর আস্তে আস্তে খাওয়া যাবে। এখানে বেশ অনেকগুলো রুটি বানানো হয়েছে। তারপর এখানে আমি দুপুরবেলার জন্য কলমি শাক ভাজি করেছিলাম। কলমি শাকগুলোকে প্রথমে ধুয়ে তারপর আমি পানি জড়িয়ে এখন তৈল তৈল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিয়েছি। যাই হোক, কলমি শাকটা প্রায় হয়ে গিয়েছে। আমি আবারও এটাকে উল্টে পাল্টে খুব ভালোভাবে পানিগুলো শুকিয়ে নিচ্ছি। কলমি শাক যখন তেল উপরে চলে আসবে তখন কলমি শাকটাকে নামিয়ে নেব ইনশাল্লাহ। যাক, এভাবে কলমি শাক ভাজি করলে খেতে বেশ ভালো লাগে। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে বাচ্চাদের জন্য একটা কেক বানানো হলো। চুলায় চুলায় কেকটা বানিয়ে বানাচ্ছি। যাই হোক, এই যে কেকটা আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে বাচ্চাদেরকে কেটে দেবো, বাচ্চারা খেয়ে নেবে ইনশাল্লাহ। খুব সাধারণভাবে এই কেকটা বানানো হয়েছে। যাই হোক, আমার কেকটা হয়ে গিয়েছে। আমি এখন এটাকে চুলা থেকে উঠিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে দিব। ঠান্ডা করে তারপরে বাচ্চাদেরকে খেতে দিব ইনশাল্লাহ। যাই হোক, আমার কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে উঠিয়ে বাচ্চাদেরকে খেতে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্ত এ পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।